আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমন্ত্রণ জানাচ্ছি কুইক বিডি চ্যানেলে। জুলাই আগস্টে ছাত্র আন্দোলনে যেসব ছাত্ররা নিহত হয়েছে এবং নিরীহ মানুষ যারা প্রাণ দিয়েছে, সবার আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা অসুস্থ আছেন, চিকিৎসাধীন আছেন, তাদের সুস্থতা কামনা করছি। অন্তর্বর্তীকালীন সরকারের সফলতা এবং ব্যর্থতা, আসলে দেশ ও জাতির উদ্দেশ্যে কিছু কথা বলতে চাচ্ছি। এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা হিসেবে নিয়োগ নিয়েছে, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, প্রত্যেকটা উপদেষ্টার একটা না একটা ওয়ে আছে। ও ওয়ে থেকে এই সরকারের সংস্কার কাজে, সরকারের কাজে, উপদেষ্টার কাজে যে আপনারা এরা সবাই আসছে, এই 3 মাস সময় যেটা পার হয়েছে, 3 মাস সময়ে এদের শিখার অনেক কিছু বাকি আছে এখনো। তো এরা দেশ পরিচালনা করার জন্য যতটুকু করতেছে, সেটাও আমাদের বাংলাদেশের জন্য, বাংলাদেশি জাতির জন্য বিশাল ব্যাপার। দেখুন, এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি ক্ষমতার লোভে আসেনি, এমনকি ক্ষমতাও উনি চান নাই। উনাকে আনা হয়েছে, অনুরোধ করে উনাকে আনা হয়েছে যে দেশকে বাঁচান, এমনকি দেশের জন্য কিছু একটা করেন। উনি আন্তরিকতার সহিত কাজ করতে আসছেন। এমনকি উনি যারা উপদেষ্টা যারা তাদেরকে নিয়েছেন, তাদেরকেও দেশ পরিচালনার জন্য ওদেরকে নিয়োগ নেওয়া হয়েছে। তো এই 3 মাস সময় আসলে দেশের যে বিগত দিনে 16-17 বছরের সরকারের যে অনিয়ম অনীতির কারণে যেসব সেক্টরগুলোতে মানে সংস্কার করা দরকার, আপনার এই বিচার বিভাগ বলেন, প্রশাসনিক বিভাগ বলেন, শিক্ষা বিভাগ বলেন, প্রত্যেকটা সেক্টরে অনিয়ম অনীতির কারণে এই যে সংস্কার করা প্রয়োজন এবং বিগত দিনে যেসব দুর্নীতি হয়েছে, দেশের ভিতরে টাকা পাচার হয়েছে এবং কি আপনার যেসব গুম খুন হয়েছে, এদেরকে বিচারের আওতাধীন আনতে হলে তো আপনাকে এই যেই পুলিশ বাংলাদেশের সবচেয়ে বড় ভূমিকা পালন করে যেটা, সেটা হচ্ছে যে পুলিশ বিভাগ। এই পুলিশের যে একটা chain of command এখনো তারা এই যে বিগত দিনের সরকারের যেই এই আওতাধীনে যেসব পুলিশ এরা এখনো রয়ে গেছে, চেন যেটা, ওই চেনটা এখনো ভাঙতে হয় না। এমনকি এই যে পুলিশের যে কর্মকর্তারা যারা আছে, এদেরকে সবাইকে বাদ দেওয়াও সম্ভব হচ্ছে না, আবার এদেরকে রাখাও সম্ভব হচ্ছে না। এদেরকে বাদ দিতে হলে তো আবার এই পুলিশের জন্য যেসব লোক প্রয়োজন, কর্মীদেরকে আবার ট্রেনিং করে, ট্রেনিং দিয়ে এদেরকে আনতে হবে। তো এটা তো অনেক বিশাল সময়ের ব্যাপার।
আর যারা আছে তাদেরকেও দেওয়া, আর এদেরকে আর বাদ দেওয়া যাচ্ছে না, আবার এদেরকে রাখতেও পারতেছে না। তো আমাদের বাংলাদেশের যে জনগণ যারা আসলে এদেরকে আর আমাদেরকে বাঙালি জাতিদেরকে আসলে আসলে আমাদের ধৈর্য কম এবং কি আমাদেরকে মানে বুঝটা কম, যে না বুঝতে হবে আমাদেরকে যে 3 মাস 3.5 মাস সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের এটা একটা কিছুই না। বিগত 17 বছরের যেসব অনিয়ম অনীতি এগুলা যে বিচার আওতা আনতে হলে তো আপনাকে সময়ের ব্যাপার, সংস্কার করতে হবে, সময়ের ব্যাপার। আর কিছু রাজনীতিক আমাদের, আমি একজন রাজনৈতিক সাপোর্টার, রাজনৈতিক দলের সাপোর্টার, রাজনৈতিক দলগুলোর জন্য যেটা বলা হচ্ছে, যেটা মিডিয়াতে আসছে, যেটা নির্বাচন দিতে হবে, নির্বাচনের যেটা রোডম্যাপ দিতে হবে। তো নির্বাচন দিতে হলে তো আপনাকে যেই নির্বাচন একটা যেই আয়োজন যেটা ওটা ব্যবস্থা করতে হবে, এটার একটা সময়ের ব্যাপার। আর নির্বাচন দিতে হলে যে নির্বাচনী দলগুলোর প্রতি আমার অনুরোধ থাকবে যে আমাদের সাংগঠনিকভাবে আমরা বিগত 17 বছর যেই সরকারের যে অনিয়মগুলো দেখেছি এবং কি যাদের যে তাদের প্রায়শ্চিত্ত যেগুলো দেখতেছি আমরা, এগুলোকে আমাদেরকে মাথায় রেখে আমাদেরকে দলকে, আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলগুলোকে ভবিষ্যতের জন্য কঠোর এবং কি ভবিষ্যতের জন্য সাংগঠনিক কাঠামো যেটা, এটা খুবই স্ট্রং করে নিতে হবে। এবং কি আমরা এদের থেকে বিগত দিনের সরকারের যেসব এমপি মিনিস্টার হতে যেসব আপনার তৃণমূল থেকে রাজনৈতিক যে দলের যেই কর্মকর্তারা যারা আছে তাদের যে অবস্থান আমরা দেখেছি, এদের থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত। আমাদেরকে বাকি রাজনৈতিক দলগুলোকে শিক্ষা নিতে হবে যে একটা মন্ত্রী, একটা এমপি মন্ত্রী এবং কি সরকারের উপর মানে বিগত দিনের সরকারের যে একজন এমপি বলেন, মন্ত্রী বলেন, উপরস্থ কোনো আপনার নেতা লিডার বলেন, কেউ আজকে মাঠে নেই, তারা রাস্তায় নেই, মাঠে নেই, তাদের চেহারা দেখা যাচ্ছে না। তো এটা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আগামীতে যারা দল গঠন করবেন, দলের জন্য যারা আসবেন এবং কি তাদের সাংগঠনিকভাবে যেসব নেতা কর্মীদেরকে আপনারা এমপি এবং কি সিলেক্ট করবেন এবং কি মন্ত্রী হিসাবে সিলেক্ট করবেন, তারা খুবই সতর্ক এবং কি তাদের ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে অবশ্যই অভিজ্ঞতা জেনে শুনে তাদেরকে দলে নিতে হবে। না হয় আবার দলকে সেই আগের রাস্তায়, আগের যে পজিশন, ওই পজিশনে যেতে হবে। এবং আমাদের এই বিগত এই দিনের যেই সরকারের যে ব্যর্থতা, এগুলো আমরা সবাই অবগত আছি এবং কি এগুলো এটাকে মাথায় রাখতে হবে। এমনকি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের একটা জিনিস মাথায় রাখতে হবে যে বাংলাদেশের জনগণের যে সবচেয়ে বড় সমস্যা যেটা হচ্ছে, যেটা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে নেই। দ্রব্যমূল্যটা নিয়ন্ত্রণ করতে হবে। আমাদের দেশকে, দেশের জাতিকেও বুঝতে হবে যে দ্রব্যমূল্য এখন যেহেতু সরকার নেই, আমাদের সরকার তৈরি করতে হবে। সরকার তৈরি করতে হলে সরকার তৈরির যে সম্পূর্ণ ব্যবস্থা, এটা করতে হবে। গণতান্ত্রিক সরকার আসবে, আমাদের বাংলাদেশ আবার সেই সুদিনে যাবে, আবার সুদিন বেশি দূরে না। আমাদের জাতিদেরকে, আমাদেরকে অপেক্ষা করতে হবে। এবং কি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের বিশেষ করে আসিফ নজরুল স্যার এবং কি আমাদের ডাক্তার ইউনূস সাহেব, এই দুজনের প্রতি বিশেষ করে আমাদের এই দেশ ও জাতি তাকিয়ে আছে। রাগ অভিমান থাকবে, তারপরেও আপনাদেরকে, অন্তর্বর্তীকালীন সরকারকে এগিয়ে যেতে হবে। আলোচনা সমালোচনা থাকবে, রাগ অভিমান থাকবে, এবং কি সবাই, সব ব্যক্তির কাছে আপনারা ভালো হবেন না, এটাও ঠিক আছে। তবে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। দেশ এবং জাতি আপনাদের উপরে অনেক কিছু ভরসা করে আছে, অনেক কিছু ডিপেন্ড করতেছে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর আমাদের রাজনৈতিক দলগুলোকে একটু ধৈর্য ধরতে হবে। আমাদের নির্বাচন আর বেশি দূরে নয়, খুবই সন্নিকটে ইনশাল্লাহ আসে যাবে, নির্বাচন আসবে। এবং কি আমরাও চাই, প্রবাস থেকে আমরাও চাই, দেশের জনগণও চায় একজন গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে একজন সরকার, গণতান্ত্রিক সরকার বাংলাদেশে আসবে, সে প্রত্যাশা করে আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন আবারও যে কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।